হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Parvin village food চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমেই দেখে বুঝতে পারছেন যে আমি কি ভিডিও এক্সপ্লেন করব। হ্যাঁ, আমরা মানিকগঞ্জের ভাষায় যাকে বলি ভেড়ে ভাসান। এই ভেড়ে ভাসানটাই আমি আজকে আপনাদের সামনে এক্সপ্লেন করব শুরু থেকে এবং শেষ পর্যন্ত, A to Z। আমাদের সাথেই থাকুন। আমাদের এই বাংলাদেশ ইসলাম ধর্মের অনুসারী সবাই, তারপরও আমরা একটা কথা মাথায় রাখি, আমাদের এই দেশটা অলিয়া উলিয়াদের দেশ। এই অলিয়া উলিয়াদের নিয়েই আজকের এই ভিডিও। যেমন এই ভেউরা ভাসানটি কালো গাজী এবং খোয়াজ খিদিরের নামে ভাসানো হয়, যেটা আমরা কেউ জানি আবার কেউ জানি না। আমাদের ইসলাম ধর্মকে গুরুত্ব দিয়েই এই অনুষ্ঠানটি পালন করা হয়। তো কেউ যদি মনে করেন এটি শিরক, হ্যাঁ আপনার কাছে হয়তো হতে পারে, কিন্তু আমার কাছে না। কারণ আমি আমার জন্মের আগে থেকেই দেখে আসছি, এবং কি আমাদের বাড়িতেও ছিল। এটা হলো আমার মামার বাড়ি অনুষ্ঠান, আমার বাড়িতেও ছিল। আমি মনে করি আল্লাহকে যেহেতু প্রাধান্য দিয়েই এই অনুষ্ঠানটি করা হয়, সেই জন্যে হয়তো কারো কোনো কথা থাকতে পারে না। যদি থাকে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। এই অনুষ্ঠানটিতে যেই আসে তার ইচ্ছা মতোই আসে, কাউকে এখানে জোর করে আনানো হয় না। তাই আপনি ভিডিও দেখছেন, আপনার যদি ভালো না লাগে আপনি ইগনোর করতে পারেন, আপনার কাছে খারাপ লাগতে পারে।
এই অনুষ্ঠানটি বরাবরই আমার নানু করে আসছে, কিন্তু গত বছর আমার নানু মারা যায়। তো তারপর থেকেই আমার বড় মামা এখানে এই বালিরটেক পালপাড়া মোড়ে অনুষ্ঠানটি করে থাকেন এবং কি বালিরটেক ব্রিজের কাছে বিশাল বড় গানের আয়োজন করা হয় এই ভেউরা ভাসান উপলক্ষে। আরেকটা কথা বলবো, আমার নানু ছিল একজন ফকির মানুষ। উনি সবসময় মানুষের উপকার করে আসছে এবং কি ওনার যে চিকিৎসাগুলো, ঝাড়ফুঁকগুলো, ওগুলো সবসময় মানুষের কল্যাণে লেগেছে। তো কাউকে এখানে জোর করে আনা হয় না, যে আসে তার ইচ্ছাকৃতভাবে আসে। ওনার সমস্যার সমাধান হয়েছে বিধায় ওনারা আসেন এই অনুষ্ঠানটি দেখার জন্যে এবং কি শরিক হওয়ার জন্যে। এখানে আরেকটা কথা বলি, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই একইভাবে এই অনুষ্ঠানটি পালন করে থাকে। প্রতি বছরকার মতো এবারও তাই। আপনাদেরকে আমি একটু পরে দেখাবো যেখানে মুসলিম যারা আছে ওনারাও এসে শ্রদ্ধা করতেছে এবং কি সম্মান করতেছে। আর আমরা তো জানেনই, আমরা মুসলমান। এখানে এই চারিপাশে যারাই থাকে প্রত্যেকেই, বেশিরভাগই হিন্দু। ওনারা সবাই এখানে শরিক হন এবং কি চাউল ডাউলের ব্যবস্থা করেন। তারা যেন একটু তোবারকের আশায়, কারণ তারা মনে করে এই তোবারকের মাধ্যমেই হয়তো তার রোগ মুক্তির রাস্তা হতে পারে। এই জন্য বিশ্বাস করে তারা তোবারকের জন্যে চাউল ডাউল দিয়ে থাকেন। তবে এই যে ভেউরাটা বানানো হচ্ছে, এর কিছু নিয়ম কানুন যা হয়তো আমার নানু না থাকায় কিছুটা ভুল ভ্রান্তি হয়েছে, আমি জানি। এই অনুষ্ঠানটিতে আরেকটা মজার ব্যাপার হলো, অনেক দোকানপাট, ছেলে মেয়েদের খেলনার দোকান, অনেক কিছুই আসে যা সবাইকে আর আনন্দিত করে। সবসময় এই ব্যাপারগুলো আমার অনেক ভালো লাগে, তাই আমি বারবার ছুটে আসি। আমাদের সন্ধ্যার সময় এই ভোরা বানানো কাজ তার জন্য হয় এবং তারপরে রয়েছে কিছু অন্যরকম দৃশ্য। আর একদিকে বানানো হচ্ছে তোবারক। তো আপনাদের একটা কথা বলতে চাই, যদি কখনোই এরকম কোনো অনুষ্ঠানে পেয়েছেন এবং গিয়ে থাকেন, তাহলে তোবারকটা আপনারা কেউ মিস করবেন না। বিশ্বাস করে হলেও একবার হলেও অনুরোধ করে বলছি, আপনারা খাবেন। ইনশাল্লাহ আপনার ভিতরে যদি কোনো রোগ ব্যাধি থাকে মুক্তি পাবে। এই যে মহিলাটিকে দেখলেন, ইনি হলেন আমার মামি। তো আমার নানু থাকার সময় আমার নানু এগুলোই পালন করতো। তো ওনারা বলতেছে যে ওনার দায়িত্বটা নাকি আমার মামির উপরে সেই পড়ছে। তবে আপনাদের এখন একটা কথা বলবো যেটা আপনাদের খুবই অজানা। এই যখন এই অনুষ্ঠানটি পালন করা হয়, যারাই পালন করে তাদের একটা অদৃশ্য একটা শক্তি তাদের উপর ভর করে, যার মাধ্যমে ওনারা চিকিৎসা করে থাকেন। সেটা আমার নানুর বেলাও দেখেছি এবং অন্যান্য পৌরবাসনগুলো দেখেছি। আমাদের বাড়িতে যে ছিল আমার দাদি, উনিও এভাবেই পালন করত।
এবং কি চিকিৎসা এই অদৃশ্য শক্তির মাধ্যমেই করে থাকতো। তো নিজে বসেছিল, ভার এসেছিল, তো ওনার কাছে যে কোনো নালিশ নিয়ে যাবেন, সব কিছুরই উত্তর পেয়ে যাবেন। যদি কখনো আপনি এই সময়ের সাক্ষী হয়ে থাকেন, অবশ্যই আপনার অজানা কিছু, আপনি যেটা শুধু আপনি নিজেই জানেন, সেটা প্রশ্ন করবেন, আপনার প্রশ্নের উত্তরটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর জন্যে। এরপর তোবারক সাজিয়ে তারপর নিয়ে যাওয়া হবে ভেউরা ভাসানোর জন্যে। সবাই তার জন্যে প্রস্তুতি নিচ্ছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারেন, অবশ্যই চেষ্টা করবো আমি উত্তর দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখানোর জন্যে। তো এই ভেউরা ভাসানের গল্প যদি আমরা বলি, সারাদিনও শেষ হবে না, অনেক কাহিনী এর ভিতরে জর্জরিত। তো আমি চেষ্টা করব আবারও কোনো এক সময় যদি ভালো লাগে আপনাদের এরকম আরও ভিডিও আপলোড করার জন্যে। আপনারা কেউ খারাপ কোনো দৃষ্টিতে এই ভেউরা ভাসানটা দেখবেন না, এতে হয়তো আপনাদের ক্ষতি হতে পারে, সেটা আপনাদেরকে পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলি। আমরা তো বাঙালি, তো আমরা সবাই যেন ইসলাম ধর্মকে সবাই বিশ্বাস করি। ইসলামই আমার হলো আমাদের জ্ঞানের আলো, ইসলামই শান্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Parvin village food চ্যানেলটির সাথেই থাকবেন। ভুল হলে আমাকে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা।